আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ওষুধটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা অত্যন্ত সুপরিচিত এবং বহুল ব্যবহৃত একটি ঔষধ, যেটার নাম হলো napa extend tablet, যার মধ্যে রয়েছে প্যারাসিটামল ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি অত্যন্ত ব্যবহৃত এবং পরিচিত একটি ঔষধ, কিন্তু আপনারা অনেকেই এর ডোজ এবং এর ব্যবহার বিধি হয়তো জানেন না। আজকে আমরা এই নাপা এক্সটেন্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মূলত এটা কি কি রোগে আপনারা সেবন করতে পারবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আসুন প্রথমে আমরা জেনে নিই এর নির্দেশনাগুলো কি। এই নাপা এক্সটেন্ড সাধারণত জ্বরের জন্য সবচেয়ে বেশি ভালো কাজ করে। সাধারণত যাদের সর্দি জ্বর বা যে কোনো ধরনের জ্বর, টাইফয়েড জ্বর রয়েছে তাদের জন্য এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। এছাড়া সর্দি জ্বর, মাথা ব্যথা, যাদের জ্বরের সাথে মাথা ব্যথা রয়েছে বা এমনিতেই মাথা ব্যথা হয়, দিনের যে কোনো সময় একটু মাথা ব্যথা হলে আপনারা এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া দাঁতের ব্যথার জন্য, দাঁতের ইনফেকশন বা দাঁতের যে কোনো ধরনের সমস্যার জন্য ব্যথা হলে এই নাপা এক্সটেন্ড আপনারা সেবন করতে পারবেন। এছাড়া কানের ইনফেকশন, শরীরের ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, এই সকল ব্যথার জন্য এই নাপা এক্সটেন্ডটি আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া অন্তে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা, শিশুদের টিকা পরবর্তী ব্যথা, এই সকল বিভিন্ন ধরনের ব্যথায় মানব জীবনে যত ব্যথা রয়েছে মোটামুটি সব ব্যথার জন্যই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটি মোটামুটি ভালো কাজ করে থাকে এবং খুবই উপকারী একটি ট্যাবলেট হচ্ছে এই নাপা এক্সটেন্ড, যার মধ্যে রয়েছে প্যারাসিটামল ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম। এটি বাতজনিত ব্যথা এবং অস্টিওআর্থ্রাইটিস, অর্থাৎ যাদের কোমরে, হাঁটুতে বা জয়েন্টে বা গিরায় গিরায় ব্যথা রয়েছে তাদের জন্য এটি উপকারী একটি ট্যাবলেট এই নাপা এক্সটেন্ড ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম প্যারাসিটামল বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, যার দাম দুইশো মাত্র দুই টাকা। প্রত্যেকটি ট্যাবলেটের দাম মাত্র দুই টাকা। আপনার হাতের কাছে প্রায় প্রতিটা ফার্মেসিতেই এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটি পেয়ে যাবেন, কারণ এটি খুবই একটা পরিচিত একটি ট্যাবলেট। এখানে এটা সব জায়গায় প্রায় আপনারা পেয়ে যাবেন। এখন আসুন দেখে নিয়ে ডোজ। আপনারা নাপা এক্সটেন্ড যখন তখন বা একটা ডোজ না মেনে সেবন করে থাকেন। আজকের নির্দিষ্ট ডোজ সম্পর্কে আপনারা বিস্তারিত জানুন। এর ডোজ হচ্ছে একটি থেকে দুটি ট্যাবলেট চার থেকে ছয় ঘন্টা পর পর দিনে সর্বোচ্চ আটটি। মনে রাখতে হবে সর্বোচ্চ আটটি ট্যাবলেট আপনারা দিনে সেবন করতে পারবেন, এর বেশি আপনারা নাপা এক্সটেন্ড ট্যাবলেট আপনারা সেবন করবেন না। এছাড়া শিশু যারা ছয় থেকে বারো বছর রয়েছে তাদের জন্য হাফ ট্যাবলেট আপনারা দিনে একটি করে দিনে তিন থেকে চারবার আপনারা সেবন করাবেন।
নাপা এক্সটেন্ডের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেগুলো পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম দেখা যায়। যেমন napa extend সেবনের পর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো অগ্নাশয়ের প্রদাহ, ফুস চামড়ায় ফুসকুড়ি, অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। এছাড়া বিভিন্ন সময় শরীর দুর্বলতা একটা লক্ষণ প্রকাশ পায়। যেমন জ্বরের পর যদি আপনারা নাপা এক্সটেন্ড খাওয়ার পর জ্বর ভালো হয়ে যাওয়ার পরে শরীর দুর্বলতা নাপা এক্সটেন্ডের মাধ্যমে খাওয়া যায়। তবে নাপা এক্সটেন্ড আপনারা জ্বরের জন্য সর্বোচ্চ তিন দিন খাওয়ার চেষ্টা করবেন। তিন দিন পর আপনারা এটা বাদ দিয়ে দিবেন, কারণ এটাতে অনেকটাই শরীর দুর্বল করে ফেলে মানুষের। এছাড়া গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা নাপা এক্সটেন্ড এই ট্যাবলেটটি সেবন করা সেবন করার চেষ্টা করবেন। গর্ভাবস্থায় আপনারা কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। আর এটা যাদের কিডনিতে সমস্যা রয়েছে তারা এটা পরিহার করে চলবেন। নাপা এক্সটেন্ড সহ যে কোনো ওষুধই যাদের কিডনি জাতীয় সমস্যা রয়েছে বা কি লিভারের সমস্যা রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। তবে এই প্যারাসিটামল জাতীয় ঔষধ বা নাপা এক্সটেন্ড জাতীয় ওষুধ আপনারা যাদের কিডনি বা বিভিন্ন সমস্যা রয়েছে, কিডনি কিডনি ফেলার রোগীরা রয়েছেন, তাদের জন্য এটা নির্দেশিত নয়। আপনারা এটা অবশ্যই এটা তারা পরিহার করবেন। আর এই নাপা এক্সটেন্ড প্রতিটির দাম দুই টাকা। আপনারা হাতের কাছে প্রায় সকল ফার্মেসিতে এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন।